তো বন্ধুরা, গ্রাম্য দেবী মা মনসার পূজায় আমাদের মনসামঙ্গলা গান হচ্ছে রাত্রিতে। অশ্বত্থ গাছের নামতেই মা মনসার অধিষ্ঠান। তো অধিষ্ঠাত্রী দেবী মা মনসাকে আমরা গোটা গ্রাম মিলেই এই পুজো এবং মান্যতা করে থাকি, পূজিত করে থাকি। তো মনসা দেবীর গান, যে মা মনসা মঙ্গলা গান, মায়ের বর্ণনা এবং মাকে পূজিত করার জন্য এবং মাকে সন্তুষ্ট করার জন্য যে বর্ণনামূলক গান, সেই গানের কিছু অংশ আমি আজকে তুলে ধরলাম। আপনারাও একটু শুনতে থাকুন। ভক্ত সমুদ্রের ভিড় উপচে পড়েছে, প্রত্যেকের মুখে উলুধ্বনি, মহিলাদের উলুধ্বনি এবং মা মনসা দেবীর প্রতি মান্যতা এবং শ্রদ্ধা জ্ঞাপন আপনারা দেখতে থাকুন। সুন্দরভাবে বর্ণনা করে চলেছেন আমাদের মনসামঙ্গলা গানের মূল গায়েন ও তার সম্প্রদায়।
করে এসো গোরাগ দয়া করে এসো গোরা দয়া করে এসো গোরা করে এসো। ভক্ত তোমায় ডাকে দয়া করে এসো গোরা ভক্ত তোমার ডাকে দয়া করে এসো ভক্ত
এই অশ্বত্থ গাছের উপর অত্যাচার কেউই করে না। প্রত্যেক অশ্বত্থ গাছের মাটি গোড়ায় দিয়ে এবং তার তলা ঝরঝরে করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মা মনসা দেবীকে সন্তুষ্ট রাখার জন্য অশ্বত্থ গাছটাকে বিঁধে একটা লাল কাপড় পরিয়ে তারপর পূজা অর্চনা করা হয় এবং রাত্রিতে মনসামঙ্গলা গান হয়। মহিলাদের দলটি ডান দিকে বসে আছে আর আমরা মহিলা পুরুষ নির্বিশেষে গোটা গাছতলায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বসে আছি। রাত্রিতে এই গানটি হচ্ছে। অশ্বত্থ গাছের ডাল মাথায় নিয়ে নেমে গেছে। বড় অশ্বত্থ গাছের বড় বড় ডাল একদম নাম অবধি বসন্তের কচি মুকুল ধরেছে এবং সেটি কিন্তু যেখানে গান হচ্ছে দেখুন মাথায় ঠিকছে, একদম নামও পর্যন্ত নেমে গেছে। বিশাল তার ছাওয়া, অপূর্ব এক মনোহর পরিবেশ। আপনারা শুনতে থাকুন।
সাধন জানি না হে দয়া করে।